প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে মাধ্যমিক দু হাজার পঁচিশ ভূগোলে A B T A section B page number ছশো পঁয়ত্রিশ অর্থাৎ সেট ওয়ান নিয়ে আলোচনা করব। চলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, ভূমিরূপ পরিবর্তনের সর্বাধিক প্রভাব বিস্তারকারী প্রক্রিয়া হলো? সঠিক উত্তর হবে নদী। মনে রাখবে, পৃথিবীর প্রায় সত্তর শতাংশ ভূমিরূপের পরিবর্তনে সহায়তা করে নদী। পরের প্রশ্ন, মাশরুম রক ভূমিরূপ হলো? সঠিক উত্তর হবে গৌড়। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের শীতলতম স্তর হলো? সঠিক উত্তর হবে মেসোস্ফিয়ার। মনে রাখবে, ট্রপোস্ফিয়ারকে বলা হয় ক্ষুব্ধমণ্ডল ও স্ট্র্যাটোস্ফিয়ারকে বলা হয় শান্তমণ্ডল। পরের প্রশ্ন, জিওট্রপিক বায়ুর উদাহরণ হলো? সঠিক উত্তর হবে জেট বায়ু। পরের প্রশ্ন, কোন সাগরের উপকূল রেখা নেই? সঠিক উত্তর হবে শৈবাল সাগর। মনে রাখবে, এই শৈবাল সাগর কিন্তু দেখা যায় উত্তর আটলান্টিক মহাসাগরে। পরের প্রশ্ন, ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে কোন সমুদ্র স্রোতের একশো আশি ডিগ্রি দিক পরিবর্তন ঘটে? সঠিক উত্তর হবে মৌসুমী স্রোত বা সোমালি স্রোত, যা দেখা যায় ভারত মহাসাগরে। এই স্রোত সম্পর্কিত অনেক তথ্য আমাদের আগের ভিডিওতে দেওয়া আছে, তোমরা যারা দেখোনি একটু গিয়ে দেখে নেবে। পরের প্রশ্ন, বর্জ্য পদার্থের মধ্যে অধিকাংশই কঠিন প্রকৃতির বর্জ্য। পরের প্রশ্ন, ভারতের অরুণাচল প্রদেশ সীমান্তে অবস্থিত আন্তর্জাতিক সীমানাটি হলো? সঠিক উত্তর হবে ম্যাকমোহন লাইন। মনে রাখবে, ভারত আর চীনের মধ্যে বললে তখনও হতো ম্যাকমোহন লাইন, আর ডুরান্ট লাইন হলো যখন ভারত আর আফগানিস্তানের মধ্যে আন্তর্জাতিক সীমানার কথা বলবে। আর পাঞ্জাব সমভূমির প্রাচীন পলিগঠিত প্লাবনভূমিকে বলা হয়, সঠিক উত্তরটি হবে বাগার। মনে রাখবে, যদি নবীন পলিগঠিত প্লাবনভূমি থাকে তখন তোমরা দেবে বেট। পরের প্রশ্ন, আসামের প্রাক মৌসুমী বৃষ্টিপাতকে বলা হয়? সঠিক উত্তর হবে বরদই ছিলা। যদি পশ্চিমবঙ্গে দেখা যায় তখন তা হবে কালবৈশাখী, আর কেরলে দেখা গেলে তখন তা হবে আম্রবৃষ্টি। পরের প্রশ্ন, ভারতের প্রধান কৃষি ব্যবস্থা হলো? সঠিক উত্তর হবে জীবিকা সত্তাভিত্তিক কৃষি ব্যবস্থা। অর্থাৎ জীবন ধারণের জন্য যে কৃষিকাজ করা হয়ে থাকে তাকে বলা হয় জীবিকা সত্তাভিত্তিক কৃষি। পরের প্রশ্ন, অনুসারী শিল্পের সবচেয়ে গুরুত্ব বেশি হয়? সঠিক উত্তর হবে মোটর গাড়ি নির্মাণ শিল্পে। পরের প্রশ্ন, ভারতের দু নম্বর জাতীয় জলপথ যে নদীর সঙ্গে সংযুক্ত সেটি হলো? সঠিক উত্তর হবে ব্রহ্মপুত্র। মনে রাখবে, ভারতের এক নম্বর জাতীয় জলপথ গঙ্গা, ভাগীরথী ও হুগলি নদীর সঙ্গে যুক্ত, যা হলো ভারতের দীর্ঘতম জলপথ। পরের প্রশ্ন, ভারতে সূর্য সমলয় উপগ্রহ হলো? সঠিক উত্তর হবে আইআরএস। যদি ভারতের ভূ সমলয় বলে তখন সঠিক উত্তর হবে ইনস্যাট। শুদ্ধ অশুদ্ধগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন, হিমবাহ উৎপাটন প্রক্রিয়ায় ক্ষয়কার্য করে থাকে? সঠিক উত্তর হবে শুদ্ধ। পরের প্রশ্ন, ওজোন গহ্বরের উপস্থিতি দক্ষিণ গোলার্ধের মেরু অঞ্চলে পরিলক্ষিত হয়? সঠিক উত্তর হবে শুদ্ধ। ওজোন গহ্বরের ক্ষয় প্রথম লক্ষ্য করেন জেসি ফারম্যান। পরের প্রশ্ন, কুয়াশা হলো অধঃক্ষেপণের একটি রূপ। এটি হবে ভুল, সঠিক উত্তর তাই অশুদ্ধ, কারণ কুয়াশা হলো ঘনীভবনের একটি রূপ। পরের প্রশ্ন, প্লাস্টিক হলো একটি জৈব ভঙ্গুর পদার্থ। এটি অশুদ্ধ, কারণ আমরা জানি প্লাস্টিক হলো একটি জৈব অভঙ্গুর পদার্থ। পরের প্রশ্ন, মরু অঞ্চলের উদ্ভিদকে জেরোফাইট বলে। এটি ঠিক, সঠিক উত্তর হবে শুদ্ধ। পরের প্রশ্ন, দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে নারী পুরুষের অনুপাত সবচেয়ে বেশি কেরলে। এটি শুদ্ধ। পরের প্রশ্ন, বিশুদ্ধ কাঁচামালের পণ্য সূচক হয় এক। এটি হবে শুদ্ধ।
শূন্যস্থান পূরণগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন, জলপ্রপাত ধাপে ধাপে নেমে এলে তাকে ড্যাশ বলে। সঠিক উত্তর হবে কাস্কেড। মনে রাখবে, বিপুল পরিমাণে জলরাশি ভয়ঙ্করভাবে যখন অতল গহ্বরে ঝাঁপিয়ে পড়ে তখন তাকে বলা হয় ক্যাটারাক্ট। পরের প্রশ্ন, বারখান বালিয়াড়ি ভেঙে গিয়ে ড্যাশ বালিয়াড়ির সৃষ্টি হয়। মনে রাখবে, সিপ বালিয়াড়ির সৃষ্টি হয়। পরের প্রশ্ন, ভূপৃষ্ঠের সমান্তরালে অনুভূমিকভাবে বায়ুপ্রবাহের মাধ্যমে তাপের সঞ্চালন ঘটাকে ড্যাশ বলে। সঠিক উত্তর হবে অ্যাডভেকশন। কৃষ্ণা ও গোদাবরী নদীর বদ্বীপের মধ্যবর্তী স্থানে ড্যাশ হ্রদ অবস্থিত। সঠিক উত্তর হবে কোলেরু। পরের প্রশ্ন, ফ্লাই অ্যাশ ড্যাশ তৈরিতে ব্যবহৃত হয়। সঠিক উত্তর হবে সিমেন্ট ও ইট তৈরিতে ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে বেশি বনভূমি ড্যাশ রাজ্যে অবস্থিত। সঠিক উত্তর হবে মধ্যপ্রদেশ। যদি শতকরার বিচারে বলে তখন উত্তর হবে মিজোরাম। পরের প্রশ্ন, পেট্রোরসায়ন শিল্পে প্রধান কাঁচামাল হলো ড্যাশ। সঠিক উত্তর ন্যাপথা। ক্ষয়সীমা ধারণার প্রবর্তক কে? সঠিক উত্তর হবে পাওয়েল। পরের প্রশ্ন, প্রতি মাসে কোনো স্থানে কতবার ভরা কোটাল হয়? সঠিক উত্তর দুবার। পরের প্রশ্ন, মরু অঞ্চলে লবণাক্ত জলের হ্রদগুলি রাজস্থানে কী নামে পরিচিত? সঠিক উত্তর হবে ধান্দ। মনে রাখবে, উত্তর আফ্রিকায় একে বলা হয় শর্টস আর যুক্তরাষ্ট্রের সোনেরানে বলা হয় বোলসন। পরের প্রশ্ন, ভারতের সর্বনিম্ন জনঘনত্বযুক্ত রাজ্য হলো? সঠিক উত্তর হবে অরুণাচল প্রদেশ। প্রতি স্কোয়ার কিলোমিটারে মাত্র সতেরো জন করে বসবাস করে। আর যদি সর্বাধিক জনঘনত্বযুক্ত রাজ্য বলে তখন হবে বিহার। পেরু বা হাম্বল স্রোত কোন মহাসাগরে দেখা যায়? সঠিক উত্তর হবে দক্ষিণ প্রশান্ত মহাসাগরে বা প্রশান্ত মহাসাগরে। পরের প্রশ্ন, কেরালার মালাবার উপকূলের বালিয়াড়িগুলিকে স্থানীয় ভাষায় কী বলা হয়? সঠিক উত্তর হবে টেরিস বা থেরিস। আর যদি উপহ্রদ থাকে তখন হবে কয়াল। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে নিউ দিল্লিতে। মনে রাখবে, যাকে বলা হয় ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর। পরের প্রশ্ন, ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম কি? যাকে আমরা বলি ISRO, Indian Space Research Organisation. বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও, শান্তমণ্ডলের সঙ্গে হয়ে যাবে স্ট্র্যাটোস্ফিয়ার। ভারতের কার্পাস গবেষণা কেন্দ্র রয়েছে নাগপুরে। বন্দরভিত্তিক জাহাজ নির্মাণ কেন্দ্র বিশাখাপত্তনম। সিরোজিম মাটি দেখা যায় মরু অঞ্চলে। এই পেজে দশটি ম্যাপ পয়েন্টিং করে দেওয়া আছে, তোমরা দেখে দেখে করে নেবে। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর যদি ফ্রি পিডিএফ পেতে চাও তাহলে নিচে দেওয়া কিউআর কোড স্ক্যান করে আমাদের GeoNest চ্যানেলে যুক্ত হতে পারো। যারা স্ক্যান করতে পারবে না তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করো, তাদেরকে গ্রুপে যুক্ত করে নেওয়া হবে।